আসসালামু আলাইকুম বন্ধুরা, কেমন আছো তোমরা? আশা করি আল্লাহর রহমতে তোমরা অনেক অনেক ভালো আছো। তো ভাই আমিও ভালো আছি। আজকের ভিডিওতে তোমাদের অনেক অনেক স্বাগতম। তো ভাই তোমরা ওপরের ব্যানারটা দেখে হয়তো বুঝতে পেরেছো আজকের ভিডিওটা আমাদের কি নিয়ে। তো ভাই আজকের ভিডিওটা হচ্ছে আমাদের জোন পুশ করার ক্যারেক্টার অথবা গাড়ি ক্যারেক্টার নিয়ে।
अच्छा, हमको सिखा रिया है।
哎呀，哎呀，妈咪！
তো না ভাই, আমি তোমাদের সেভাবে শেখাচ্ছি না, আমি জাস্ট তোমাদের জানিয়ে দিচ্ছি ভালোভাবে, ঠিক আছে? তো যারা জানো তারা তো জানোই, আর যারা জানো না তারা আমার ভিডিওটা দেখবা, আর যারা জানা সত্ত্বেও একটু কনফিউশন তারা আমার ভিডিওটা দেখে একটু কনফার্ম হবা। তো আমি তোমাদের ভাই, আমি ছাড়ছি, তোমরা অবশ্যই একটু দেখবা। এবং তোমাদের কাছে ভাই আরেকটা অনুরোধ, আমার এই ইউটিউব চ্যানেলে তোমরা অবশ্যই সাবস্ক্রাইব করবা এবং লাইক কমেন্ট তো অবশ্যই করবা। তোমাদের ভাইয়ের 50টা সাবস্ক্রাইবার হয়ে গেলে ভাই তোমাদের ভাই একটা টুর্নামেন্ট খেলা দেবে। তো ভাই আর দেরি না করে চলে যাই আমরা ক্যারেক্টার দেখতে।
তাহলে দেখো যেটা ভালো মনে করো।
তো ভাই শুরুতে আমরা প্যাসিভ ক্যারেক্টার দিয়ে শুরু করব। তো ভাই আমরা সেখানে নেব হচ্ছে ম্যাক্সিম, ঠিক আছে? কারণ হচ্ছে ম্যাক্সিম তোমাদের অনেক তাড়াতাড়ি মেডি করতে সাহায্য করে। তোমরা যখন ড্যামেজ খাবা বা তোমাদের ড্যামেজ লাগবে গায়ে, তখন তোমরা 5 সেকেন্ড একটা মেডি করতে লাগে 5 সেকেন্ড, তো সেখানে তোমরা 3 সেকেন্ডে মেডি করতে পারবা। আর হচ্ছে এটা জোনের ক্ষেত্রে তোমাদের অনেক কাজে আসবে, যেহেতু জোন যখন তোমাদের অনেক ড্যামেজ দিবে তখন তোমরা ম্যাক্সিম ইউজ করতে পারবা, কারণ ম্যাক্সিমের মাধ্যমে তোমরা জোনটাকে কভার করে মেডি করতে পারবা, ঠিক আছে? তো আমরা নিব হচ্ছে সর্বপ্রথম ম্যাক্সিম ভাই। তারপরে আমরা নেব হচ্ছে মিশা ক্যারেক্টার। তো মিশা ক্যারেক্টারের অ্যাবিলিটি যদি বলতে চাই তাহলে মিশা ক্যারেক্টার তোমার গাড়ির স্পিডকে অনেক বাড়িয়ে দেয়, এবং তোমরা যখন হচ্ছে যে স্লো ডিয়ার অথবা হচ্ছে ওটাকে বলে ফ্রি রিভাইভ, যখন তোমরা এটা নিবা তখন তোমরা অনেক দ্রুত গাড়ি চালিয়ে তোমাদের টিমমেটকে তোমরা রিভাইভ দিতে পারবা। এবং এই মিশা ক্যারেক্টার অন্যান্য যে গানের অ্যাবিলিটি বা অন্যান্য যে গান ড্যামেজ দেয় তার চাইতে তুমি যদি এই মিশা ক্যারেক্টারটা ইউজ করে গাড়ি চালাও তাহলে অনেক ড্যামেজ কম দিবে, ঠিক আছে ভাই? তারপর আমরা যে ক্যারেক্টারটা নিব সেটা হচ্ছে নোটোরা। তো ভাই নোটোরার কাজ হচ্ছে তোমাকে এইচপি দিবে, এবং গাড়িতে যখন তুমি ড্যামেজ প্রাপ্ত হবা তখন তোমার গাড়ি চালানো অবস্থাতেই তোমাকে এইচপি দিবে, ঠিক আছে? তো এটা হচ্ছে এর অ্যাবিলিটি, তোমাকে এইচপি দেবে যতখানি মনে করো তোমার ড্যামেজ হবে প্রায় অনেকটুকুই দেয়।
তো আমরা মেন ক্যারেক্টারে নিব হচ্ছে ভাই কে ক্যারেক্টার। তো ভাই শোনো, কে ক্যারেক্টারটা এইচপি ইপি দুই মোডই করা যায়। যেহেতু তোমরা জোন পুশ দিবা সেহেতু তোমাদের ক্ষেত্রে তোমাদের কে ক্যারেক্টারটা অনেক গুরুত্বপূর্ণ। কারণ তোমরা সর্বপ্রথম নেমে লুট করবা, লুট করার পর প্রথম দ্বিতীয় জোন তোমরা জোনে থাকবা। তো প্রথম দ্বিতীয় জোনে তোমাদের কে ক্যারেক্টার যদি খালি অন করো তাহলে তোমরা জোন আরামে চালাতে পারবা, জোনে থাকতে পারবা। এবং ভাই তোমরা যদি গাড়ি থেকে ফার্স্ট জোন অথবা সেকেন্ড জোন না নেমে, মানে গাড়ি থেকে না নেমে যদি তোমরা গাড়ি চালাও, তাহলে ভাই আমি গ্যারান্টি দিচ্ছি তোমাদের এক এইচপিও কাটবে না ভাই, এটা আমি গ্যারান্টি দিচ্ছি। এবং তোমাদের তৃতীয় জোনে যেয়ে যখন তোমরা জোনের বাইরে থাকবা, একবারে বোকার মতো ভিতরে থাকবা না, জোনের গভীরে থাকবা না, জোনের চারপাশ দিয়ে ঘুরবা। তো যখনই তোমরা লাস্ট জোন অথবা তৃতীয় জোনের কাছে যাবা তখন একটু করে কাটবে তৃতীয় জোনে, আর লাস্ট জোনে তো জানোই অনেক করে কাটে। তো এটা তোমাদের মেডি সংগ্রহ করতে হবে। তো জোন পুশ করতে যেগুলো মেডি ইনহেলার লাগে সেগুলো তোমরা কালেক্ট করবা। তো ভাই আজকের ভিডিও থেকে যদি তোমরা কিছু জানতে পারো, কিছু শিখতে পারো, যদি মনে হয় এই ভাইটা আমাদের ভালো কিছু শিখিয়েছে ভাই, অবশ্যই সাবস্ক্রাইব করে দিও ভাই, এবং আমাদের লাইক কমেন্ট করে দিও ভাই। ধন্যবাদ।